আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। হঠাৎ করেই আমার মেয়ের পিৎজা খেতে মন চাইলো, কি আর করা, ফাস্টফুডে না গিয়ে ঘরেই যেসব সবজি উপকরণ ছিল তাই দিয়েই পিৎজা বানিয়ে নিল। তাহলে আর দেরি কেন, পিৎজা বানানো শুরু করে দেই। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন।
আজকে আমার মেয়ে পিৎজা বানাবে, আমি মাঝে মাঝে সাহায্য করব। প্রথমে একটি মিক্সিং বোলে আধা কাপ কুসুম গরম পানি নিয়ে নিল ও এক চামচ চিনি দিয়ে মিশিয়ে নেবে যতক্ষণ চিনিটা গলে না যায়। এরপর এক চামচ ইস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবে প্রায় 15 মিনিট। এই ফাঁকে মাংসটা ভেজে নেবে। মুরগির মাংসের মধ্যে দিয়ে দেবে লবণ, আদা রসুন বাটা ও কালো গোলমরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। এমনভাবে মেশাতে হবে যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এরপর আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেবে তেল। এখন তেলটা একটু গরম হলে মিশিয়ে রাখা মাংসটা তেলে দিয়ে মেলে দেবে। কিছুক্ষণ পর স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে লাল করে ভেজে নিয়েছে। এখন একটি বাটিতে মাংসটা তুলে নিয়ে রেখে দেবে। অনেকদিন থেকেই পিৎজাটা বানাতে চেয়েছিল, আজকে হঠাৎ করেই পিৎজা বানানো শুরু করে দিল। এরপর 15 মিনিট পর ভিজিয়ে রাখা ইস্টের বোলের ঢাকনা খুলে নেবে। এখন এর মধ্যে দিয়ে দেবে ময়দা। একটু মেখে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। একটা নরম ডো তৈরি করে নেবে। ডোটা তৈরি হয়ে গেলে এখন একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে আবারও উপরে তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে প্রায় 1 ঘন্টা। ঢাকনা ছিদ্রটা একটু আটা দিয়ে বন্ধ করে দেবে। এই ভিডিওটা আমার অনেক আগে থেকেই করা ছিল, কিন্তু সময়ের অভাবে আপলোড দিতে পারি নাই। এবার 1 ঘন্টা পরে ফিরে এলো। বোলের ঢাকনা খোলার পর দেখা গেল ডোটা অনেকটা ফুলে উঠেছে। এখন ডোটাকে আরো ভালোভাবে মুথে নিতে হবে যাতে একদম সফট হয়ে যায়। এখন ডোর বোলটাকে পাশে রেখে একটা প্লেট নিয়ে নেবে। প্লেটে কিছুটা ময়দা ছিটিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবে ডোটা। ডোটা হাত দিয়ে টিপে টিপে চ্যাপটা বানিয়ে নেবে, একটু দেখতে থালার মতো হবে। ডোটা একদম সুন্দর নরম হয়েছে, চ্যাপটা করতে কোনো সমস্যা হয়নি। একদম থালার মতো গোল করে নিয়েছে। আঙুল দিয়ে টিপে টিপে চারদিকে গোল করে নিতে হবে। এবার একটা প্যান নিয়ে নেবে, এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে নেবে। তারপর দিয়ে দেবে পিৎজা do. এখন এটাকে আবারও হাত দিয়ে টিপে টিপে বড় করে নিতে হবে, চারদিকে একটু উঁচু কানিসের মতো করে নিতে হবে। এরপর একটা কাঁটা চামচ দিয়ে পুরো ডোটাকে কেচিয়ে নেবে। ডোটা কেচানো হয়ে গেলে একটা চামচের সাহায্যে দিয়ে দেবে টমেটো সস। টমেটো সসটা ভালো করে মেলে দিতে হবে। এখন দিয়ে দেবে ঘরে বানানো চিজ। চিজটা চারদিকে ছড়িয়ে দিতে হবে। চিজের ভিডিওটা আমার পেজে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর দিয়ে দেবে ভেজে রাখা মাংস। মাংসটাও চারদিকে মেলে দিতে হবে। আবারও দিয়ে দিবে চিজ। এখন কিছু পেঁয়াজের রিং দিয়ে দেবে, আবার টমেটো স্লাইস দিয়ে দেবে। ঘরে ক্যাপসিকাম ছিল না, তাই কিছু কাঁচামরিচ দিয়ে দিল। কাঁচামরিচের ফ্লেভারটাও পিৎজার মধ্যে ভালো আসে। এখন পিৎজার চারিদিকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে তেল ব্রাশ করে নিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবে। এটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর ও রান্নাঘরে চলে যাবে। চুলায় আগে থেকে বসিয়ে রাখা একটি তাওয়া হাই হিটে গরম করে পিৎজার প্যানটা বসিয়ে দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট মিডিয়াম হিটে রান্না করার পর ঢাকনা খুলে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিল পুরোপুরি হয়েছে কিনা। পুরোপুরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে স্পেচুলার সাহায্যে নামিয়ে নেবে। এখন একটি ছুরি দিয়ে পিৎজা স্লাইস করে নেবে। এরপর গরম গরম পরিবেশনের পালা। পিৎজাটা এত বেশি মজা হয়েছিল যে সবাই নিমেষেই খেয়ে নিয়েছে।
ঘরে যেসব উপকরণ থাকে তা দিয়ে আপনারা খুব সহজেই পিৎজা বানিয়ে নিতে পারেন, ফাস্টফুড থেকে কিনতে হবে না। আর শীতের সময় তো অনেক টেস্টি লাগে। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ও ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।